আটষট্টি বছর বয়সী একজন মুরব্বীর কাছ থেকে এই মসজিদের কিছুটা ইতিহাস জানার চেষ্টা করলাম এবং জানলাম।
গাইবী মসজিদ জিনের মসজিদ বলে সবাই এই নামেই পরিচিত।
এই মসজিদটি নাকি এক রাত্রে তৈরি করছে, এই সম্পর্কে আপনি কি জানেন?
না, আমরা শুনছি এইভাবে গাইবে এক বা এক রাত্রের ভিতর হয়ে গেছে, কিভাবে করছে তা আমরা সঠিক জানি না।
মসজিদের পাশে আরও দুইটি ভবন দেখা যাইতেছে, পুরনো ভবন। এই ভবন দুইটি কিসের?
ওই দুইটা তো মসজিদ আকারে
বর্তমানে কবরেও কিন্তু সেই আগের দিনের যে ইটগুলো, সেই আমলের ইটগুলো দেখা যাইতেছে।
ময়লা উঠছে উঠছে তাতে পরিষ্কার ওই ওই মাটি হ্যাঁ, ওই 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 ইটেরই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। বন্ধুরা, আছি একটি পুষ্কুনির পাড়ে দাঁড়ানো, অর্থাৎ পুকুরের পাড়ে। পুকুরের পাশে সুন্দর সিঁড়ি, এই যে এই সাইডটায় সুন্দর একটি সিঁড়ি আছে, আর এই পাশটায় আছে স্কুল, আঙ্গারিয়া প্রাথমিক বিদ্যালয়। আর আছি আঙ্গারিয়া গ্রামে। এটি ঝালকাঠির রাজাপুর থানার একটি গ্রাম, আঙ্গারিয়া গ্রাম। আর এখানে আসার উদ্দেশ্য হলো, এখানে একই সিরিয়ালে একই লাইনে তিনটি পুরনো মসজিদ, অর্থাৎ কেউ বলতেছে পাঁচশো বছরের পুরনো মসজিদ, আবার কেউ বলতেছে আটশো বছরের পুরনো মসজিদ। সেই তিনটি মসজিদ দেখার উদ্দেশ্যে আজ এই আঙ্গারিয়া প্রাথমিক বিদ্যালয়ের একদম পিছন সাইডটায়, অর্থাৎ এই হইল সেই তিনটি মসজিদ। এই তিনটি মসজিদের ভিতরে কি আছে, এর ইতিহাস কি, এগুলো জানার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিও চিত্রর মাধ্যমে। এইটি হলো বড় একটি ভবন, পাশে তার চেয়ে একটু ছোট, তার পাশেই আছে আরও একটি ছোট ভবন। তো চলুন আমরা এই মসজিদটির চারপাশে কি আছে ঘুরে দেখি, মসজিদটির প্রতিষ্ঠাতা কে, মসজিদটির বর্তমান পরিস্থিতি কি, এগুলো একটু আপনাদের তুলে ধরার চেষ্টা করব। যেহেতু এই মসজিদটি অনেক পুরনো একটি মসজিদ, প্রায় আটশো থেকে পাঁচশো বছরের একটি পুরনো মসজিদ, তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। এখান থেকে যদি মসজিদটি দেখি, মূল মসজিদটি ওই সাইডে, এবং এই মসজিদটিতে দুই ভাইয়ের এক ভাই থাকতো, কিন্তু কোন ভাই থাকতো এলাকাবাসীর কেউই বলতে পারতেছে না। অর্থাৎ তাদের কোন ভাই, অর্থাৎ আসর আলী নাকি কিশোর আলী, কোন ভাই এই মাঝের ভবনটিতে বসত করতো কেউ জানতো না। আর এক ভাই বিবাহ শাদী করে এখানেই নাকি বসত করতো ওনাদের বাড়ির ভিতরে। আর এইটা হলো সবচেয়ে ছোট ভবনটা, এটার ভিতরে কি আছে সবই আপনাদের দেখাবো। তার মধ্যে আপনাদের একটু বলে রাখি এই মসজিদটির সামান্য ইতিহাস, যে আফগানিস্তান থেকে দুই ভাই ইসলাম প্রচারের জন্য এখানে আসছিলেন। আর এখানে এসে নাকি এগুলো কথিত আছে যে এগুলো জিনের দ্বারা এই মসজিদ তিনটি এক রাতের মধ্যে তৈরি করা হয়েছে। যদিও পাঁচশো থেকে আটশো বছর আগের কাহিনী, এলাকাবাসী বা স্থানীয় যারা আছে কিংবা এই মসজিদের রক্ষণাবেক্ষণে যারা আছেন তারা কেউই বলতে পারে না আসল ইতিহাস এবং সত্য ইতিহাস। আর যেগুলো আমি আপনাদেরকে বললাম কিংবা আমি যেটা জানতে পারছি, এইটারও বা কতটা সত্যতা আছে এটাও আমার জানা নেই। তিনটি ভবনের ভিতরে কি আছে একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এবং আসর আলী এবং কিশোর আলীর কবর কোন জায়গায় আছে একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি একটু মসজিদের ভিতরে প্রবেশ করার আগে আপনাদের দেখাতে চাই, যেহেতু স্থানীয় যারা আছেন তারা যা তারা বলতেছেন যে এই মসজিদটি প্রায় আটশো বছরের পুরনো, কিন্তু যেটা ইতিহাস থেকে জানতে পারলাম যে এটা পাঁচশো বছরের পুরনো। যাই হোক, আটশো বছর কিংবা পাঁচশো বছর সেটা বড় কথা নয়, কিন্তু এখানকার যে কারুকার্যগুলো, যে নকশাগুলো, মনে হয় যেন বিশ বছরও হয়নি। আমি একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করব, মসজিদের ভিতরের কারুকার্য এবং নকশাগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো মসজিদের মেহরাব বলতে এইটা, মসজিদের এই যে মেহরাবের এইখানে সুন্দর নকশা করা আছে। এই যে এখানকার দেখুন মেহরাবের পাশে সুন্দর নকশা দেওয়া আছে। এছাড়া দুই পাশে দুইটি আরও দরজা আছে, এগুলো জানালা নয়, সম্ভবত তৎকালীন আমলে এইখান থেকে প্রবেশ করা যেত। এবং এই পাশে এখানেও একটি জানালা আছে। আর এখানকায় থাক দেওয়া আছে, হয়তো ইসলামিক কোনো বই কিংবা কোরআন শরীফ এগুলো রাখার জন্য। আর মসজিদটি এইটা হলো এক গম্বুজ বৈশিষ্ট্য একটি মসজিদ, আর গম্বুজটি হলো ওই যে উপরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনি কি এই স্থানীয় বা এলাকাবাসী?
জি, আমাদের এই বাড়ি এই প্রজন্মই, এই যে আসর খান কাসর খান ছিল যে মসজিদ করছে, এই প্রজন্মই আমরা এই প্রজন্ম।
আচ্ছা, এই আসর খান এবং কিশোর খান এই দুই ভাই, এই দুই ভাই কোথা থেকে আসছিল?
হ্যাঁ হ্যাঁ, এ কোথা থেকে তা আমরা জানি না, যে এটা খানবাড়ি পরিচিত এই গেট মসজিদ করছে, এরা এখানেই থাকতো, এর প্রজন্ম আমরা।
তবে আমরা জানি যে উনি আফগানিস্তান থেকে আসছেন। আসলে এইটার সম্পর্কে আপনি কি জানেন?
এই সম্পর্কে আমি তেমন কিছু জানি না, যে আমরা জানি এটাই কোথা থেকে আসছে, আফগানিস্তান থেকে না পাকিস্তান থেকে তা জানি না সঠিক।
আর একটু জানতে চাই যে আসর আলী এবং কিশোর আলী কি এই স্থানে বসবাস করতেন?
হ্যাঁ, এই জায়গায় থাকতেন, এই তার তার দিকেই আমরা এই খানবাড়ি, এই এই পাশে ছোট মাঝখানের মসজিদটায় থাকতেন।
এই যে উনি কি এই মসজিদে থাকতেন নাকি আশেপাশে বসত ভিটা করতেন? এই মসজিদটি নাকি এক রাত্রে তৈরি করছে, এই সম্পর্কে আপনি কি জানেন?
না, আমরা শুনছি এইভাবে গাইবে এক বা এক রাত্রের ভিতর হয়ে গেছে, কিভাবে করছে তা আমরা সঠিক জানি না।
কথিত আছে যে এই মসজিদটি জিনের দ্বারা তৈরি করা হয়েছে এবং এলাকাবাসীর কাছে যাদের কাছে জিজ্ঞেস করলাম বা আমরা এই পথে আসতে আসতে যেগুলো জিজ্ঞেস করলাম সবাই বলল যে জিনের মসজিদ।
হ্যাঁ হ্যাঁ
আসলে এই
হ্যাঁ, গাইবি গাইবি মসজিদ বলে, গাইবি মসজিদ, জিনের মসজিদ বলে, সবাই এই নামেই পরিচিত। হ্যাঁ, এলাকা।
মসজিদে ঘুরতে ঘুরতেই পেয়ে গেলাম এখানকার বা এই মসজিদেরই সাথে জড়িত বা এই খানবাড়ির এক একজন কাকাকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
আমি একটু জানতে চাই যে এই মসজিদ সম্পর্কে আপনি কি জানেন?
মসজিদ সম্পর্কে আমাদের এই দুই ভাই আসছে, এক ভাই মসজিদ করছে আর এক ভাই যে মসজিদ করছে বিয়ে থাও করে নাই, বুঝছেন?
ওনার দুই ভাইয়ের নাম কি আপনার জানা আছে?
আসল কার কিশোর আলী।
আমরা যেটা জানতে পারছি আসর আলী আর কিশোর আলী, এটা কি সঠিক?
ওই আসর কাকিসুর কয় আগে
ওনারা আমরা যতটা শুনতে পারছি মসজিদটি নাকি এক রাত্রে তৈরি হয়েছে, এইটার কতটা সত্যতা আছে?
না, এটা আমি বলতে পারবো।
এই দুই ভাইয়ের কি আশেপাশে কোনো বসত ছিল? মানে ওনারা কি বসত বাড়ি করছিল?
ওনাদের কবর আছে, এক ভাই বিয়ে করছে আর ভাই বিয়ে করে না, এই মাঝে মসজিদে আগে।
যে ভাই বিয়ে করছিল ওনার কি পরিবার বা ছেলে সন্তান আসছিল?
হ্যাঁ, পরিবারে আমরা এই বংশধর।
আপনারাই বংশধর। আসর আলী বা কিশোর আলীর কবরটা কোন জায়গায়?
একটু দক্ষিণ সাইডে, দক্ষিণ দিকে
মসজিদের দক্ষিণ সাইডে। মসজিদের পাশে আরও দুইটি ভবন দেখা যাইতেছে, পুরনো ভবন। এই ভবন দুইটি কিসের?
ওই দুইটা তো মসজিদ আকারে, তার মাঝেরটা সে থাকতো, সে বিয়ে তা করে না,
ওই দুইটাও মসজিদ। একটা একটাই থাকতো। বিয়ে করে নাই কি আসর আলী নাকি কিশোর আলী?
সে এটা সঠিক আমি বলতে আগের কথা না
এটা আপনার সঠিক জানেন না। তার মানে মাঝের যে ভবনটা আছে ওইটাই সে থাকতো, বসত করতো।
থাকতো। হ্যাঁ,
পাশের যে ভবনটা আছে ওইটা কি নামাজ হইতো? একজন নামাজ পড়তে পারতো?
একজন হয় একজন একজন পারতে পারে। সে ওই খানা দানা বাড়ির মধ্যে পাঠাইতো, খাইয়ে দিয়ে যায়।
তো ঠিক আছে, কাকাকে নিয়ে আমরা আসর আলী এবং কসর আলীর কিশোর আলীর মসজিদটি কবরটি দেখব।
কিশোর আলী
আর এই হলো মসজিদটির সুন্দর যে কারুকার্য, এই যে, আর এই সাইডটা হলো মেহরাব। আর এখানে কাকা কয়টি কাতার হয়? মূলত জুমার নামাজ তো হয়, জুমার নামাজ হয়, চব্বিশ জনের মতো মুসল্লি নামাজ পড়তে পারেন।
তিন কাছে তিন করা হয়, চব্বিশ জন পড়তে পারবে।
মসজিদে আপনি ছোটকাল থেকেই তো ওই মসজিদে নামাজ পড়ে আসতে আসছেন। যাই হোক, চলুন তাহলে আমরা একটু কবরটা দেখে আসি। মসজিদের পূর্ব অংশে যে বর্তমানে টিন দিয়ে যে বারান্দা করা হয়েছে, এইটা ওই সময় ছিল না, তৎকালীন সময় ছিল না। এখন বর্তমানে মুসল্লিদের সংখ্যা বেড়ে যাওয়াতে এই ব্যবস্থা করা হয়েছে। আমরা একটু আসর আলী এবং কিশোর আলীর এই যে দুইজন ইসলামিক প্রচারের জন্য এখানে আসছিলেন, তাদের একটু কবরটা দেখে আসি। কাকা,
ওই পালিয়ে করি আমরা তো আমি আধ্যাত্মিক লাইনের লোক না, তো ওই উস করে হ্যাঁ সব আমরা করি না, সবের দাঁড়ি না। এই এখন ওই ময়লা ময়লা ওই
মানে এই একটা কবর আর একটা কই?
ওই এক লাগে পাশাপাশি,
ও, একসাথে পাশাপাশি, বর্তমানে বোঝা যাইতেছে না যে দুইটা কবর।
হ্যাঁ দুইটা কবর। এই আপনি এই দেখলে বুঝবো মানে এই এই একটা উপর প্রত্যেক করা, আর এইটা এই একটা, আর পিছনে নাই।
ও, এই একটা আর এই আপনার পিছনে একটা।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এই দুইটা কবর, কিন্তু কোনটা আসর আলী কোনটা কসর আলী এইটা তো আপনার এইটা বোঝা যা বোঝার সিস্টেম নাই।
হ্যাঁ এই দুটো এইটা এইটা করতে আমি অনেক আগের কথা তো। হ্যাঁ
আর বর্তমানে কবরেও কিন্তু সেই আগের দিনের যে ইটগুলো, সেই আমলের ইটগুলো দেখা যাইতেছে।
ময়লা উঠে উঠছে কত পড়ছে ওই ওই মাটি। হ্যাঁ ওই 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 ইটেরই মনে করো ওই উপরে দাও প্রোটেক্টেড করা।
আর এখান থেকে মসজিদটি, মসজিদের যে তিনটি মসজিদের যে গম্বুজ, গম্বুজ তিনটি সুন্দরভাবে দেখা যাইতেছে। যদি এইখানটায় আমি দাঁড়াই তাহলে তিনটি মসজিদের গম্বুজই সুন্দরভাবে দেখা যাইতেছে। কাকা, আমি আরেকটু আপনার কাছ থেকে শুনতে চাই, সেটা হলো মসজিদটির বর্তমানে তো চালাতে হলে কিছু খরচ আছে, বৈদ্যুতিক খরচ, তারপরে এই রক্ষণাবেক্ষণের জন্য কিছু খরচ আছে, এই খরচটা আসলে কে বহন করে?
এটা তো মানে অনেক আর ওই বাতি ইলেকট্রিক বাতি তো আমরাই দিই, আর নামাজ পড়ার ইমাম সাহেবের বেতন আমরা দিই।
হুম একটু আগে যেটা কাকা বলতেছিলেন যে দুই ভাইয়ের ভিতরে এক ভাই বিয়ে করেনি, আর এক ভাই পরিবার নিয়ে বা তার সন্তান ছিল। যে ভাই বিয়ে করেনি সেই ভাই কাকা, সেই ভাই কোন ভবনটিতে ছিল?
মাঝেটা থাকতো, হ্যাঁ ওই ওইটাই থাকতো।
এই ভবনটিতে। আর এটাও এক সময় নামাজ পড়তো তবে এই মসজিদে।
এটাও একা কেউ ব্যাঘাত করতে যদ্দূর সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই দুইটি মসজিদের ভিতরে কি আছে দেখব।
এই গেটে
এই গেটটা কিসের গেট?
ওই সময় করছে, সেই সময় আরো আরো ওইদিকে, হ্যাঁ এই রাস্তা নেই তোর বাড়ি।
এই গেটটা দিয়ে কি এই মসজিদে আসতো? রাস্তা ছিল ওই পাশে,
হ্যাঁ
এইখান থেকে মসজিদে প্রবেশ করত। হ্যাঁ, এই দুই ভাইয়ের ভিতরে এক ভাই এই ভবনটিতে থাকতেন কিংবা এই ভবনটিতেই ঘুমাতেন, এই ভবনটিতেই বসত করতেন। তা ভিতরে কি আছে একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই ভবনটির ভিতরেও একটি গম্বুজ সুন্দর, আর আশেপাশে যেটা আছে এরকম ছোট ছোট থাক বানানো আছে। হ্যাঁ, এখানে কিছু দেখা যায় জিনিসপত্র রাখার জন্য, এবং দুইটি জানালা আছে। এই যে এই একটি জানালা, এই একটি জানালা, অর্থাৎ উত্তর দক্ষিণ সাইডে দুটি জানালা আছে এবং পূর্ব সাইডে একটি দরজা আছে। পূর্ব সাইডের এই দরজাটি এবং পশ্চিম সাইডে কিছু নাই। এখানে উনি বসত করতেন। আরও একটু আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। আর এই জানালা থেকে এই সাইডে ওই যে আরেকটি ভবন আছে ছোট, সেটি দেখা যায়। আবার এই পাশের যে জানালাটা আছে এখান থেকে মসজিদটি দেখা যায়। এই যে মসজিদের এখান থেকে একটা দরজা ছিল তৎকালীন আমলে, সেই দরজাটি কিন্তু এখান থেকে দেখা যায়। যদি এই দরজা থেকে বের হয়ে এখান থেকে কিন্তু খুব সহজেই মসজিদে প্রবেশ করা যায়। এলাকাবাসী এই তিনটিকেই মসজিদ বলে। এই যে ভবনটা, এই ভবনটা আমি এতক্ষণ ছিলাম। তো এই যে ছোট ভবনটা, এইটার ভিতরে কি আছে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে সেই তৎকালীন আমলের সিঁড়ি, তারপরে এই যে নকশাগুলো একটু দেখুন, নকশাগুলো এখনও অক্ষত আছে। দুইজনের বেশি এখানে মনে হয় না যে নামাজ আদায় করতে পারতো। আর এইটার ভিতরেও দেখুন, এইটার ভিতরেও এই যে সুন্দর একটি গম্বুজ। আসলে বর্তমানে রাজমিস্ত্রিরা এরকমের সুন্দর গম্বুজ তৈরি করতে পারবে কিনা আমার জানা নেই। আর এই যে এখানে এই ছোট্ট ভবনটির ভিতরে এখানে তিনটা থাক আছে, এই একটা থাক, এই একটা থাক, এই একটা। আর এই যে দেখুন, যারা এই ভবনগুলো দেখতে আসবেন তারা একটু এই গাছগুলো থেকে একটু সাবধান থাকবেন। আমাদের স্থানীয় ভাষায় কিংবা গ্রাম্য ভাষায় বলা হয় চোচরা পাতা। এগুলো কিন্তু দেখতে পানের পাতার মতো, কিন্তু এগুলো যদি আমি ছোঁয়া দিই তাহলে অবস্থা আমার খারাপ। আর এই গাছগুলো কিন্তু আশেপাশে অনেক আছে, আপনারা একটু যদি কেউ আসেন এগুলো থেকে একটু সাবধানে থাকবেন। তিনটি ভবনের ভিতর কোথায় কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। প্রথম ভবনটি বর্তমানে মসজিদ হিসেবে ব্যবহার করা হইতেছে। তিনটি ভবনই তৎকালীন আমলে মসজিদ ছিল, যদিও আসর আলী এবং কিশোর আলী, কিন্তু দুই ভাইয়ের মধ্যে কোন ভাই বসত করতো সেটা আমাদের জানা নেই, কিংবা স্থানীয় যারা আছেন, যারা পরিচালনায় আছেন তারাও কেউ জানে না। যদিও এই তিনটি ভবনের ভিতর কি কি আছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এবং পাশে সুন্দর একটি মসজিদের ঘাট আছে, মসজিদের পুকুর আছে, পুকুরে সেই পুরাতন আমলের একটি সিঁড়ি, সিঁড়ি বাঁধানো ঘাট, সেখানে একটু আপনাদের নিয়ে যাচ্ছে। এবং এটি মসজিদ, আর এই মসজিদের সামনেই একটি সুন্দর পুকুর ঘাট আছে। আর আমি একটু কাকার কাছে জানতে চাই, কাকা এই যে সিঁড়িটা আছে, সিঁড়িটা কি সেই তৎকালীন আমলের নাকি পরবর্তীতে করা হয়েছে?
না, সেটা আমি বলতাম না, এটা আমার পরে ছোট আছে না, তারপরে আমার বাবা এগুলা সুন্দরভাবে আপনার কষ্ট না করে।
তবে মসজিদটির এই যে সিঁড়ি, মানে এই যে পুকুরটা, এই পুকুর কি পারিবারিক পুকুর নাকি মসজিদ কমিটির?
হুম, হ্যাঁ, পারিবারিক না, মসজিদ কমিটির জমি নেই।
এটা পারিবারিক পুকুর, তবে মসজিদের কাজে ব্যবহার করা হয়, এই তো। এই হলো মসজিদের সামনের যে পুকুরটা, পুকুরটা যদিও মসজিদের না, বা এটা হলো পারিবারিক পুকুর, মসজিদের কাজে ব্যবহৃত হয়। আর এই যে যদিও সিঁড়িগুলোর বয়স হওয়াতে একটু ভেঙে চুরে গেছে। আর এই যে সামনের রাস্তা, এটা হলো আঙ্গারিয়া গ্রাম, এটা ঝালকাঠি জেলা এবং রাজাপুর থানার ভিতরে আঙ্গারিয়া গ্রামের ভিতরে এই সুন্দর মসজিদটির অবস্থান। তা কাকা আপনার বয়স কত?
বয়স পঞ্চান্ন সালে আমার জন্ম, উনিশশো।
পঞ্চান্ন সালে জন্ম হইল, পঁয়তাল্লিশ আর তেইশ, তা আটচল্লিশ, প্রায় আটষট্টি বছর বয়স আপনার। আটষট্টি বছর বয়সী একজন মুরব্বীর কাছ থেকে এই মসজিদের কিছুটা ইতিহাস জানার চেষ্টা করলাম এবং জানলাম। বিদায় নিচ্ছি সুন্দর এই মসজিদ থেকে। আর মসজিদের চারিপাশে মসজিদের তিনটি ভবন, তিনটি মসজিদের ভিতরে কি কি আছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আশা করি সবাই ভিডিওটি যারা দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর বিদায় নিচ্ছি এই আঙ্গারিয়া গ্রাম থেকে। তো যারা এখানে আসতে চান, ঝালকাঠি জেলার রাজাপুরে এসে আঙ্গারিয়া গ্রামের নাম বললেই সবাই দেখিয়ে দিবে। আঙ্গারিয়া প্রাথমিক বিদ্যালয়ের ঠিক পিছন সাইডটে, অর্থাৎ মসজিদের সামনেই আছে প্রাথমিক বিদ্যালয়। তা এখানে আসলেই দেখতে পারবেন এই সুন্দর ভবনগুলো, সুন্দর এই আটশো কিংবা পাঁচশো বছরের এই মসজিদের। তো আজ বিদায় নিতে হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।